হয় কি, মানুষ কেন বলে এটা তো আসলে না দেখে বলে, একটু হয়তো ওই সোশ্যাল মিডিয়ায় দেখে বা আমাদের ট্রেলারগুলো দেখে, তো না দেখে আমরা অনেক কিছু বলতে পারি, দেখে বলার পর আসলে কি বলে। আমার ধারণা যারা দেখার আগে একরকম কথা বলে, কারণ কি সাবিলা নূরকে তো আমরা সবসময় দেখে এসেছি ছোট পর্দায়, তাই না? কিন্তু সে তো ট্যালেন্টেড। এই ক্যারেক্টারটা সে যেভাবে একদম একদম আমাদের এই কিং খানের সাথে মানিয়ে কো আর্টিস্ট হিসেবে করা, এটা কিন্তু ভেরি ডিফিকাল্ট, খুবই আমি বলবো রিস্কি ছিল। সে তো অনেক ভালো করেছে। তো আমি ডিরেক্টরসকে, মানে যারাই না ফিল্মগুলো করছেন, ডিরেক্টরদের অনেক বড় ভূমিকা এবং গল্পটা, তাদের চরিত্র, তাদের ভেতর ওই যে অভিনেতা তো আসলে অভিনেতাই, একজন অ্যাক্টর বা একজন অ্যাক্ট্রেস তো সে অভিনয়টা জানে, কোন প্ল্যাটফর্মে করছে এটা কিন্তু ব্যাপার না, তাকে উপস্থাপন প্রপারলি করছে কিনা সেই সুযোগটা দিলে তারা আসলে প্রমাণ করে দিচ্ছে। ডেফিনেটলি আমি ওর গানটা যতবার আমি ওই আমাদের সোশ্যাল মিডিয়ায় নেটে আসে, আমি ততবার যতজন এটাকে টিকটকেও গানটা অনেকে ব্যবহার করেছে, আমি কিন্তু ততবার তাদের নাচটাও দেখি। এবং সাবিলাকে আমার অনেক নাইস লেগেছে, তার যে নাচের যে টোটাল যে কম্পোজিশনটা, নাচের কোরিওগ্রাফি চমৎকার। আর মাঝখানে কিন্তু একটা পার্ট আছে একটু রোমান্টিক, বোধহয় জেফারের একটা ভয়েসের সাথে, ওটাই তো বলে দেয় যে ও আসলে শুধুমাত্র সাবিলা নূর এই যে অ্যাপিয়ারেন্সটা এখানে ছিল তাণ্ডবে, ও যদি ফুল একটা মুভিতে থাকে এই শাকিব খানের সঙ্গেই, আমার মনে হয় দর্শক খুব ভালো কিছুই দেখতে পারবে।
সাবিলা নূর আমাদের টেলিভিশন মিডিয়াতে কাজ করেছে, কিন্তু এই ছবিতে যেমন সে একটি মধ্যবিত্ত পরিবারের সন্তান হিসেবে সে তার চরিত্রটিকে যেভাবে উপস্থাপন করেছে, সেটাও কিন্তু আমার কাছে মনে হয় যে খুবই বিশ্বাসযোগ্যভাবে সে তৈরি করেছে এবং অভিনয়ের জায়গাটায় সে কিন্তু খুবই কি বলবো অনেস্ট থেকেই কিন্তু কাজ করেছে। আর যে গানটি আমরা মানে ইতিমধ্যে ভাইরাল হয়েছে, সেই গানেও কিন্তু তাকে খুব চমৎকারভাবে মানিয়ে গেছে, জনপ্রিয় হয়েছে।
ভাইরাল বলবো না, শুধু এটা জনপ্রিয় হয়েছে,
হ্যাঁ, মানে ভাইরাল বলতে আমি এখনকার ল্যাঙ্গুয়েজে যেটা বলে আর কি, পপুলার, তো সেখানে তার কস্টিউম থেকে শুরু করে প্রেজেন্টেশন সব কিছুই কিন্তু খুব চমৎকারভাবে করেছে।
পপুলার।
এটা আমি বলবো যে ডিরেক্টরের মুন্সিয়ানা।
সাকিব আর সাবিলা জুটি কেমন লাগলো?
খুবই ভালো লেগেছে, খুবই ভালো লেগেছে। আমার কাছে মনে হয়েছিল যে অসামঞ্জস্য হবে কি, কিন্তু স্ক্রিনে দেখার পর কিন্তু আমার সেটা মনে হয়নি। আমার কাছে মনে হয়েছে দুজন আসলে খুব চমৎকারভাবে দুজনের জন্য মানিয়ে গেছে। আর দর্শকদের যে উপস্থিতি আমি দেখলাম যে এখনও আজকে ঈদের কতদিন পর আজকেও দর্শক ফুল হাউস, দর্শক ছবি দেখার জন্য উন্মুখ হয়ে আসছে, দেখলো তারা।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।